অনেকেই অনেকভাবে ডিম ভুনা করে খেয়েছেন। আমি আজকে একটা নতুন একটা ডিম ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকে ডিম ভুনার রান্নার রেসিপিটা দারুণ লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ডিম ভুনার রান্নার রেসিপি। তো ডিম ভুনা অনেকেই অনেকভাবে করে থাকেন, আমি কিভাবে করছি সেটাই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এদিকে প্রথমে আমি ডিমগুলো নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি ধুয়ে সুন্দর মতো সিদ্ধ করে তারপর ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পর ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে কেচে নিয়েছি। দেখেন একটু দাগ দাগ করে কেচে নিয়েছি। এদিকে ডিমগুলোকে এখন কেচে নিয়েছি। তারপর আমি এই ডিমগুলোকে ভেজে রান্না করব। যদি একটু ভেজে রান্না করেন তাহলে ডিমটা খেতে দারুণ মজা লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর পরিমাণ মতো দেওয়া লবণ আর হলুদের গুঁড়ো পরিমাণ মতো দেওয়ার পর এটাকে আমি ভালো করে একটু মেখে নিব। মেখে নেওয়ার পর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানটা বসিয়ে দেওয়ার পর এদিকে আমি তেল ব্রাশ করে দিলাম। তেলটা আমি একটু গরম করে নিব। গরম করে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি, মানে অল্প আঁচে রেখেছি। এখন আমি একটা একটা করে ডিম অ্যাড করে দিব। আর ডিমগুলো দিবেন যখন সাবধান, অনেক সময় ডিম কিন্তু ফুটে আসে, তাই বলছি। এখন একটা একটা করে সবগুলো ডিম আমি একটু হালকা হালকা কালার করে ভেজে নিব। এদিকে সবগুলো ডিম আমার দেওয়ার পর এদিকে দেখেন ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো একটা একটা করে তুলে নিব। এখন সবগুলো ডিম আমি তুলে নিচ্ছি নিয়েছি। এখন আমি সেই ফ্রাই প্যানেই আমি আরেকটু তেল অ্যাড করে পেঁয়াজ অ্যাড করে দিব। এই যে সেই ফ্রাই প্যানেই আমি এখন বেশি করে একটু পেঁয়াজ দেবো। বেশি করে পেঁয়াজ দিলে কি হয়, তাহলে দেখবেন ডিম ভুনা ভুনা হবে, তো তাই একটু ভালো লাগবে। এদিকে বেশি করে পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। এদিকে আমার পেঁয়াজটা কালারটা দেখেন কতটা চেঞ্জ হয়ে এসেছে ভাজা ভাজা করার পর। এখন এর মধ্যে আমি দুইটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর আরেকটু ভাজা ভাজা করে নিব। তারপর আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। অ্যাড করার পর এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নেওয়ার পর এদিকে আমি দুটো টমেটো ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। আপনারা চাইলে একটা টমেটো দিতে পারেন, না চাইলে দিতে পারেন, কিন্তু টমেটোটা দিলে এই তরকারিটা দারুণ একটা টেস্ট আসে, আর শুকনো শুকনো হবে তো তাই। আর এখানে কিন্তু আমি কম তেলে এই তরকারিটা রান্না করছি, মানে ডিম ভুনাটা রান্না করছি খুব কম তেলের মধ্যে। যারা একটু কম তেলে রান্না করতে চান এই রেসিপিটা ফলো করে রান্না করবেন, তাহলে দারুণ হবে। এদিকে আমি এক চা চামচ এখন আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম।
এখন এটার মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। এদিকে আমি ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিব আর হাফ চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিব। অ্যাড করার পর এখন আমি এর মধ্যে একটু ভাজা ভাজা করে নিব। এখন আমি এর মধ্যে হালকা একটু পানি অ্যাড করব, কারণ মশলাটা আমার কষার জন্য। এদিকে আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে কষে নিব। আমি কিন্তু গরম পানি অ্যাড করেছি, তাই আমার সাথে সাথে দেখেন বলক চলে এসেছে। অল্প করে পানি দিয়ে এখন এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার টমেটোগুলোও গলে যাবে এর মধ্যে। এদিকে আমার দেখেন মশলাটা অনেকটা কষা হয়ে যাচ্ছে। টমেটোগুলো কিন্তু আমি চামচের সাহায্যে মানে গলে গলে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি, তাহলে ভালো লাগবে, মিশে যাবে ডিমের সাথে। এভাবে অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটা একটা করে ডিম অ্যাড করে দিব। দেখেন কম মশলা বা কম তেলের মধ্যে এই ডিম ভুনাটা করছি। দারুণ একটা ডিম ভুনার রেসিপি। এভাবে যদি করেন দেখবেন খুব মজার, ভুনা ভুনা, কোনো ঝোল থাকবে না। এখন আমি এর মধ্যে আমার কষা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটা একটা করে ডিম দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি হালকা করে নাড়বো, নেড়ে আমি এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করব, বেশি না। এখন এর মধ্যে আমি একটু নাড়া দিয়ে হালকা করে অল্প একটু পানি অ্যাড করবো, কারণ আমার মশলাটা ভালো করে কষা, ডিমটা ভাজা, এর জন্য আমি বেশি পানি অ্যাড করব না। হালকা একটু, এই যে অল্প একটু পানি অ্যাড করেছি, দেখেন পরিমাণ মতো দেখতে পাচ্ছেন। তো এভাবে পানিটা দেওয়ার পর আমি পুরোটাকে শুকিয়ে নিব, কোনো ঝোল থাকবে না, মাখা মাখা হয়ে যাবে। দেখেন কতটা শুকিয়ে যায়। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে দেখেন উপর দিয়ে আমি এক চা চামচ জিরা, জিরার গুঁড়া, আগে থাকতে জিরা আমি টেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে আমি উপর দিয়ে ছিটে দিলাম এক চা চামচ। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে পাঁচ থেকে দশ মিনিটে চুলা আমার মিডিয়াম আঁচই আছে, নাড়া দিয়ে আমি ডিমটাকে নামিয়ে নিব। দেখেন কতটা ডিমটা শুকিয়ে গেছে আর কতটা মজা হয়েছে জানেন, দেখেন শুকনা শুকনা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা এখনও যারা আমার ভিডিওটা শেয়ার করেন নাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের ডিম ভুনা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন কতটা তেল কম আর কতটা শুকনা হয়েছে, কতটা শুকনা হয়েছে আর কোনো তেল দেখা যাচ্ছে না। দেখেছেন কতটা শুকনার মধ্যে আমি এই ডিম ভুনার রেসিপিটা করেছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।